হবিগঞ্জ লাখাই সড়কে ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী বিশাল মিয়া নামে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। আজ বিকেল 5টার দিকে ওই সড়কের রিচি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত বিশাল মিয়া হবিগঞ্জ শহরের রাজনগর এলাকার আব্দুর রহমানের ছেলে। পুলিশ জানায়, বিকেলে বিশাল তার দুই বন্ধু বিজয় ও মারুফকে সঙ্গে নিয়ে মোটরসাইকেলে করে লাখাই যাচ্ছিলেন। রিচি এলাকায় পৌঁছালে পেছন দিক থেকে আসা একটি ট্রাক তাদের ধাক্কা দেয়। এতে তিনজনই গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে হবিগঞ্জ জেলা সদর হাসপাতালে পাঠান। পরে আশঙ্কাজনক অবস্থায় বিশাল ও বিজয়কে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত 9টার দিকে বিজয় মারা যান। স্থানীয়রা ট্রাক চালককে আটক করলে পুলিশ এসে তাদের হেফাজতে নিয়ে যায়। ট্রাক চালক হবিগঞ্জ সদর উপজেলার দুর্লভপুর গ্রামের কবির মিয়ার ছেলে আজকির মিয়া।